এটা দেখেন, ওয়াও, এই কালারটা আমি এত চেষ্টা করি পরার, বাট আমার আনফরচুনেটলি আমার এই কালারে কোনো ব্লাউজই নাই। আমি এই কষ্ট কাকে বলি। এত সুন্দর একটি শাড়ি, কালারটা এত সুন্দর, এতক্ষণ এত খুঁজছি যে একটা ব্লাউজ মিলে যাক যেন আমি একটু পরতে পারি, বাট হচ্ছে একটা ব্লাউজও পেলাম না। হ্যাঁ, তো এটা খুবই সুন্দর একটা পার্পল টাইপের কালার্স এর মধ্যে আছে। দেখেন পার্পলটা না একদম ডিফারেন্ট টাইপ, মানে খুব সুন্দর একটা পার্পলের মধ্যে, পুরোটা শাড়িতে একদম জাম পার্পলের মধ্যে, পুরোটা শাড়িতে golden, copper and silver colour combination দিয়ে ফুল শাড়িতে কাজ করা। হ্যাঁ, একদম ফুল শাড়িতে দেখেন এত সুন্দর শাড়িটা, এখানে কিন্তু তিনটা কালারের কাজ করা আছে। পার্পেল, সরি পার্পলের ভিতরে copper, golden and silver colour combination, and পুরোটা শাড়িতেই খুব সুন্দর করে কাজ করা আছে। এটাও কিন্তু চিকন সুতার, মানে চুরাশি কাউন্টের, এন্ড এটার সাথে কিন্তু খুব সুন্দর একটি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। হ্যাঁ, this is the blouse piece. Price হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা।